সাবধানে আসো সাদিক, আবার পড়ে গেলে ব্যথা পাবা, অবস্থা খুব খারাপ। এই যে কর্নার দিয়ে আসো।
আজকে সকালবেলা এমনিতেই আমার একটু আর্লি হচ্ছে যে ঘুম ভেঙে গেছে। দায়িত্ব যখন কাঁধে এসে পড়ে তখন ঘুম এমনি কোথায় চলে যায়। আর যখন আপনার দায়িত্ব নেবার মতো বা আমরা অভিযোগ দেই না যে কেউ একজন থাকে, তখন অটোমেটিক্যালি দেখবেন যে অটো মানে আমাদের শরীরটা মেশিনের মতো, আমি জানি এই কাজটা সে করবে, তাহলে দেখবেন যে 8টা 7টা 8টা ঘুম ভাঙে না। এই কথাটা কেন বললাম, আমার হাজবেন্ড অফিসের কাজে ঢাকার বাইরে আছে, তো আজকে আমার বাচ্চাকে ওর পরীক্ষা হচ্ছে, ওকে নিয়ে যেতে হবে এবং নিয়ে আসতে হবে। তো দেখা যায় যে ও নিয়ে গেলে আমার মেন্টাল প্রিপারেশন বা ওঠার সময় বা কাজের একটু যে প্যাটার্নে চলে সেটা আজকে একটু ডিফারেন্ট। সকালবেলা উঠে আমি ঘরটা ঝাড়ু দিয়ে সাদিকের হচ্ছে টিফিন বানানোর পরে আমরা একটা প্লেটে সবার জন্য খাবার নিয়ে একখানে বসে খাবার খেয়ে ওকে হচ্ছে চাটা বানাইছি। চাটা অবশ্য আমার খাবার আর মানে ওই সকালবেলা সময় হয়নি, ওর পরীক্ষা হচ্ছে 9টায়, তো আমি 8:30টার দিকে বের হয়ে গেছি। গিয়ে ওকে হচ্ছে মাদ্রাসায় রেখে তো আমাকে আবার 2 ঘন্টা পরীক্ষা হবে, that means 11টার সময় গিয়ে আনতে হবে। আমার হাতে সময় আছে 2 ঘন্টা, আমি ভাবলাম সময়টাকে ইউটিলাইজ করি। বাসায় হচ্ছে কিছু নাই, ডিমও নাই, সবজিও নাই, তো বাজারে আসছি, এসে আমি মাছ কিনছি, একটা রুই মাছ কিনছি, কিছু সবজি কিনছি, টমেটো কিনছি, আর হচ্ছে পেঁয়াজ। তারপরে বাসায় এসে আমার কাছে মানে বাজার করতে আধা ঘন্টার মতো সময় লাগছে। বাজার করে বাসায় চলে আসছি। আসার পরে হচ্ছে আমি এগুলো কাটা বাছা, আমি যে যতটুকু আমি 11টার সময় বের হব, জাস্ট এই সময়ের মধ্যে আমি যতটুকু কাজ করতে পারি করে ফেলবো। মানে এখন আমি অর্গানাইজ করতে যে প্রয়োজনে এসে রান্না করব। পেঁয়াজ কাটছি, মাছ ক্লিন করে হচ্ছে লবণ আর হচ্ছে হলুদ দিয়ে মেখে রাখলাম, বাকি মাছটা দিয়ে ফ্রিজে রেখে দিছি, সবজিগুলো সেট আপ করে রেখে দিছি। আর হচ্ছে পেঁয়াজ, মরিচের দাম আমি তো অনেকদিন থেকে বাজার করি না, জানি না। আমি হচ্ছে 250 গ্রাম মরিচ দিয়েছি, অনেক টাকা চাই, that mean 240 টাকা কেজি খুব সম্ভবত। তা আমি বললাম যে না, আমাকে 15 টাকা দেন। 15 টাকার মরিচ অল্প একটু দিছে, সেটা আবার আমি বোটা ছাড়া একটা কৌটার মধ্যে রেখে দিলাম, মাছগুলা রেডি করে দিলাম। আমি চেষ্টা করতেছি যে আমার দৈনন্দিন কাজগুলো এই সময়ের মধ্যে আমি এত মাল্টিপল কাজ কেন ব্যালেন্স করতে পারি জানেন? আমার হচ্ছে সময় জ্ঞানটা, টাইম ম্যানেজমেন্টটা আমি একটু কিঞ্চিত বুঝি, খুব ভালো বুঝি না, কিঞ্চিত বুঝি। এই সময়ের সাথে কাজের যে ব্যালেন্সটা, এটা আমি একটু ম্যানেজ করতে পারি। তো আমার মাছটা রেডি। তো আমি ভাবলাম সকালবেলা যে 8টায় চা করে গেছি, আমি ভাবছিলাম যে কাজ যেভাবে ম্যানেজ করছি সকালবেলা চাটা খেতে পারবো। পরে দেখি যে না, চাটা আর খাওয়া হয়নি। সেই চাটা আমি এখন, যদিও আমার চা গরম করে খাওয়ার কোনো সু অভ্যাস নাই, আমি কখনোই খাই না এক বেলার চা আরেক বেলা।
তো জাস্ট দিয়ে আসলাম, আধা ঘন্টার ডিফারেন্স। আমি ভাবলাম চাটা খাই। আর এই যে গাছগুলো আমি অনলাইন থেকে পাথসের 4টা একটা প্যাকেজ কিনছিলাম, 10টা গাছ, তো সেগুলো রিপোর্ট করে ফেলছি 8টা, 2টা করার আর টাইম হয় নাই। এগুলো হচ্ছে গতকাল বিকালবেলার কাজ, ওভাবে রেখে দিছিলাম আমি। সে বাকি 2টা কাজও যেহেতু আমার রান্না বান্না, আমি চিন্তা করলাম যে রান্না শুরু করলে শেষ করা যাবে না, তো কাটা বাছা দেওয়া সবকিছু রেডি করে এক বালতি কাপড় কাচছি, কাচার পরে আমি এখন গাছ দুটাকে হচ্ছে একটা পটে রাখবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে এখন বাজে 11:15। আমরা যাচ্ছি সাদিককে তার স্কুল থেকে নিয়ে আসার জন্য। এখন দেখা যায় যে লম্বা রাস্তাটা রিক্সা আসে না, অনেকটা পথ হেঁটে যেতে হয়। অনেকটা বলতে কি, একা হাঁটতে তো কোনো কষ্ট হয় না, যখন দুইটা বাচ্চা নিয়ে এরকম রাস্তায় হাঁটা যায় তখন এটা খুব ডিফিকাল্ট হয়। একই সাথে সব রাস্তা ঠিক করতেছে। এই যে এই রাস্তাটা, এই যে এইটা পুরোটা ঠিক করতেছে, আবার এইটা, মানে সব রাস্তাই বন্ধ, কোনো রাস্তায় রিক্সা আসার কোনো অবকাশ নাই।
বাসাতে সবকিছু এগুলো রেডি করাই ছিল, ওদেরকে নিয়ে আসছি। নিয়ে আসার পরে হচ্ছে কাপড় চেঞ্জ করে ফ্রেশ করে দিয়ে আমি রান্না বান্নায় ঢুকে গেছি। রান্না করছি হচ্ছে মাছ দিয়ে টমেটো। এই ছিল আমার সকালবেলা। সকাল থেকে মোটামুটি 11:30 পর্যন্ত বাজার করা, রান্না করা, বাচ্চাদেরকে পড়ানো, নিয়ে যাওয়া, নিয়ে আসা, এগুলো কাজ আসার জন্য মনে হয় এত ভালো আছি। তারপরে দুপুরবেলা খাওয়ার পর আমি বিজনেসের কাজে একটু বের হয়েছিলাম, সেটা অলরেডি দুটার দিকে আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।